Hello Everyone, Assalamu Alaikum, welcome back to my new vlog video. আজকের এই আনন্দময় সন্ধ্যায় আমরা সবাই একত্রিত হয়েছি আমার প্রিয় চাচতো ভাইয়ের হলুদ সন্ধ্যায় অনুষ্ঠান উপলক্ষে। বিয়ে মানে নতুন জীবন, নতুন পথ চলা, আর হলুদ সেই পথ চলার প্রথম রঙিন আয়োজন। ফার্স্টে আমরা সবাই মিলে ফল কেটে রেডি করে ফেলেছি, তারপর স্টেজে চলে আসছি। হঠাৎ করেই বিয়ের প্রোগ্রাম, তার জন্য হাতে তেমন একটা সময় ছিল না, যতটুকু পেরেছি গুছানোর ততটুকুই করেছি। আর অনেক রাত ছিল তখন, রাত 2টা বাজে, আর আমরা তখন এই প্রোগ্রামটা করছি। আর এখানে আমরা বোনেরা সবাই মিলে মানে বরকে নিয়ে যাচ্ছিলাম স্টেজে। আর এই তো এখানে দেখেন আমার বাস্তি ছোট্ট মামুনিটা, সেও যাচ্ছিল, অনেক সুন্দর লাগতেছে তাকে। আর এক এক করে সবাই যাচ্ছিল, ওরা হচ্ছে বরের বোনেরা আর কি, আর আমরাও পিছনে ছিলাম। তো সবাই মিলে ফল নিয়ে যাচ্ছি স্টেজে, আর আমরা যতটুকু পেরেছি আর কি, এতটুকু মানে সময়ের ভিতরে করার ততটুকুই করেছি। তবে খুবই আনন্দ হয়েছে, সবাই মিলে অনেক আনন্দ করছি। আমরা সবাই মিলে মিশে আনন্দ ভাগাভাগি করছি, ফল সাজিয়েছি, গান গেয়েছি, হাসি খুশি পরিবেশ সময় কাটিয়েছি। সবচেয়ে বড় কথা, আমরা সবাই মিলে হলুদ দিয়ে তার নতুন জীবনের শুভ সূচনা করেছি। আমি দোয়া করি তাদের নতুন জীবন হোক ভালোবাসা, শান্তিতে আর সুখে ভরপুর। সবার চোখে অনেক ঘুম ঘুম ভাব ছিল, তো এই ঘুম ঘুম ভাব নিয়ে আমরা কিন্তু এই হলুদের প্রোগ্রামটা শেষ করছি। তো এখানে বরকে বসানো হয়েছে, তবে এখন এক এক করে সবাই মিলে একটু একটু ফল খাওয়াবে আর হলুদ দিবে। আমরা সবাই মিলে একটু একটু ছবি তুলবো। তো এইখানে এই তো ফার্স্টে আমার ছেলে, আমার দুই ছেলে, আমার বোনের ছেলে, তারা আর কি ছবি তুলতেছিল। সবার চোখে কিন্তু অনেক ঘুম দেখাই যাচ্ছে, আর অনেক রাত ছিল তখন। আর সকালবেলায় আবার বিয়ের অনুষ্ঠান, তো আমরা অনেক রাতে এই প্রোগ্রামটা শেষ করছি। এখানে তার বোনেরাও মানে বরকে খাওয়াচ্ছিল, ফল খাওয়াচ্ছিল। আর এইখানে আমরা সবাই অনেক আনন্দ করছি, মানে সাউন্ডবক্স ছাড়া ছিল, ওই সাউন্ডগুলো অফ করে দিছি। তো অনেক হাসি খুশিতে আজকের দিনটা কেটেছে আর কি। আর বিয়ে মানেই তো আনন্দ, সবাই একসাথে হলে আনন্দ করা যায় সেটাই। আর আমি তো গানের তালে একটু <laughs> ডান্স করতেছিলাম, বসে বসে একটু আনন্দ করতেছিলাম। আর কাকিও আর চলে আসছে মানে ফল খাওয়ানোর জন্য, ছবি উঠানোর জন্য। এখানে আমার আরেক ভাই ছবি তুলতেছিল, আর আমরা সবাই মিলে বরকে খাওয়াচ্ছিলাম। আর সে তো মানে সবার কাছ থেকে খেতে খেতে বলতেছে আমার তো পেট ভরে গেছে, আর কত খাবো। তারপরে জোর করে আমরা সবাই মিলে খাওয়াচ্ছিলাম। তো সবাইকে তো আর দেখাতে পারছি না, সবাই এক এক করে চলে আসছে ছবি উঠাতে আর বরকে খাওয়াতে। আর আমিও খাওয়ানো শেষ করে ফেললাম। আর একটু কেক তাকে লাগিয়ে দিলাম, আর কেক আর কে খাবে তার জন্যে তাকেই একটু লাগিয়ে দিলাম আর কি। এটাই তো আনন্দ, তাই না? আর ছোট ছোট ভাইদের সবাই এখন বিয়ে করে ফেলতেছে, আমার ভাইও বিয়ে করে ফেলছে, এখন এই ভাই বিয়ে করলো, আবার আরও আছে আমার অনেক ভাইয়েরা আছে, সবাইকে বিয়ে করাবো ইনশাল্লাহ। এখানে এই যে দুইটা ভাই, ওরাও ছবি তুলতেছে আর নাচানাচি শুরু হয়ে গেছে।
তো বর তার বন্ধু বান্ধব নিয়ে অনেক নাচানাচি করছে, আমরা সবাই বসে বসে এই নাচগুলো উপভোগ করতেছিলাম। অনেক ভালো লাগতেছিল, মুহূর্তটা অনেক সুন্দর ছিল। আসলে সবাই মিলে একসাথে যে কোনো অনুষ্ঠানে থাকলেই কিন্তু ভালো লাগা কাজ করে, আর যখন ভাই বোনের সম্পর্ক সব ভাই বোন একত্রিত হয় তখন তো আরও ভালো লাগে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ।